হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার আরেকটা ছোট্ট স্টোরি নিয়ে আসলাম। আজকে নতুন স্টোরিটার নাম হলো বুদ্ধাস ডিসাইপলস ফেইথ, বুদ্ধদেবের শিষ্যর বিশ্বাস। আজকে এই স্টোরিতে আমি বিভিন্ন ছোট ছোট ইংরেজি শব্দের বাংলা বলবো এবং প্রতিটি লাইন, এই গল্পের প্রতিটি লাইন ভালো করে বুঝিয়ে বলার চেষ্টা করব। দেখা যাক আজকে ভগবান বুদ্ধদেবের শিষ্য কি করেন। চলুন শুরু করা যাক আজকের গল্প। গল্প শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, অনেক কষ্ট করে ভিডিও বানাই, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে প্রেস করবেন। ঠিক আছে, শুরু করা যাক। Long back Lord Buddha used to sit in a monastery and give sermons to his disciples. Long back, অনেক আগের কথা। লর্ড বুদ্ধ, ভগবান বুদ্ধ, ইউজ টু সিট মানে বসতেন, কোথায়? ইন এ একটা মনেস্ট্রিতে, একটা মঠে, অ্যান্ড গিভ সারমন্স, এবং কি করতেন? দিতেন। কি সারমন্স মানে ধর্মা উপদেশ দিতেন, টু his disciples, তার কি শিষ্যদের ধর্মা উপদেশ দিতেন। এখানে এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে, সেন্টেন্স আছে, সেই সেন্টেন্সের মধ্যে এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই আর এই মূল ভার্বটা পাস্ট ফর্মে আছে, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। Once a disciple came to the monastery to hear the sermons and left quite late, due to which he missed the boat. Once, একবার, a disciple, একজন শিষ্য, came to the monastery মানে কেম মানে এসছিল, কোথায়? সেই মঠে, টু here শোনার জন্য, দ্য সারমন্স মানে ধর্মাপদেশ, অ্যান্ড লেফট কোয়াইট লেট এবং দেরিতে মানে যেতে দেরি হয়েছিল আর কি তার, লেফট কোয়াইট লেট মানে গিয়েছিল কোয়াইট লেট অনেক দেরি করে, due to due to which সেই জন্য কি হয়েছিল, which he missed the boat মানে তার বোট তাকে ফেলে চলে গিয়েছিল, সে বোট ধরতে পারেনি বাড়ি ফেরার জন্য। এখানেও এই সেন্টেন্সটার মধ্যে অক্সিলারি ভার্ব নেই, এখানে দেখা যাচ্ছে কেম, কেমটা হলো ভার্ব নাম্বার টু, তো এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, তাহলে এই সেন্টেন্সটাও পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। While walking back home he got he got so immersed in his thoughts repeating Buddha's teachings that he stepped into the river. While walking back home, while মানে যখন, ওয়াকিং মানে হেঁটে, ব্যাক হোম মানে বাড়ি ফিরে যাচ্ছিল, he got সে কি হয়েছিল, সো ইমার্সড মানে এত মগ্ন হয়ে গেছিল, ইন his thoughts তার চিন্তাধারাতে, কিসের কিসের জন্য চিন্তাধারা, রিপিটিং বুদ্ধাস টিচিংস, এই যে বুদ্ধদেবের যে ধর্মোপদেশ তার মধ্যে শিক্ষণীয় যেটা সেটাকে পুনরাবৃত্তি করতে করতে সে এটার মধ্যে পুরো মগ্ন হয়ে গেছিল। That he stepped into the river, সেটাতে কী হয়েছিল, সে পা রেখেছিল কোথায়, নদীতে, সেভাবে মগ্ন হয়ে সে নদীতে পা রেখেছিল। এখানেও সেন্টেন্সটা কি আছে, পাস্ট টেন্সেই আছে। He kept saying I don't want to miss Lord Buddha's sermons and kept walking. He kept saying, সে বলতেছিল কি, I don't want, সে চায় না, কি চায় না, টু মিস মানে হারাতে, কি লর্ড বুদ্ধস সারমন্স, এই যে ভগবান বুদ্ধদেবের কি এই যে ধর্ম উপদেশগুলো সে হারাতে চায় না। অ্যান্ড কিপ্ট ওয়াকিং, এগুলো বলে সে কি করছিল, হাঁটাও জারি রাখছিল, বলছিল আর হাঁটা জারি রাখছিল। এখানে কিন্তু আমরা ইনভার্টেড কমার ভেতরে যেটা আছে সেন্টেন্স, সেই সেন্টেন্সটা কিন্তু প্রেজেন্ট টেন্সে দেওয়া আছে, আর রিপোর্টিং যে রিপোর্টিং যে সেন্টেন্স আছে সেটাও সে প্রেজেন্ট টেন্সেই আছে। আচ্ছা, when he reached midway he realized he was already waist deep in water. When he reached, সে যখন কি পৌঁছেছিল, মিডওয়ে মানে তার মধ্য রাস্তা, রাস্তার মধ্যে, হি রিয়েলাইজড সে বুঝতে পেরেছিল যে হি ওয়াজ, সে কি, সে ছিল কি অলরেডি ইতিমধ্যে কোথায়, waist deep in water. Waist deep মানে, ওয়েস্ট মানে কোমর, ডিপ মানে গভীর, ইন ওয়াটার মানে কোমর, কোমরের গভীর পর্যন্ত জলে সে পৌঁছেছিল। সে বুঝতে পেরেছিল যে কোমর গভীর জল পর্যন্ত সে পৌঁছেছিল। He started, প্রথমে দেখা গেছে যে সে নদী নদীতে গিয়ে পা রেখেছিল, তারপরে দেখা গেল সে যে কি নদীতে কোমর জল পর্যন্ত পৌঁছে গিয়েছিল। He started panicking, started panicking মানে সে আরম্ভ করেছিল কি প্যানিকিং মানে আতঙ্ক হতে আরম্ভ হয়েছিল। But then he drifted back to his thoughts of Buddha and his fear shooed away. But কিন্তু then he drifted back to his thoughts, যখন কিন্তু দেন তখন কি হি ড্রিফটেড ব্যাক, তার প্রবাহের মধ্যে কিসের প্রবাহ, ব্যাক টু his thoughts, সেই চিন্তাধারা কিসের, ভগবান বুদ্ধের thought, thoughts of Buddha and his fear shooed away. যখনই সে তার ভগবান বুদ্ধের চিন্তাধারার মধ্যে, চিন্তাধারার সেই প্রবাহের মধ্যে সে নিজেকে নিয়ে গেল, তখনই দেখলো কি তার তার যত আতঙ্ক দূরে পালিয়ে সরে গেল। সামহাও যে কোনোভাবে he crossed the river, somehow he crossed the river মানে যে কোনোভাবে সে সে নদীটি পার করেছিল। When he reached the monastery he narrated the story and told everyone about his deep faith in the Buddha. And he reached, সে যখন পৌঁছেছিল the monastery, সেই মঠে, হি ন্যারেটেড, সে বর্ণনা করে বলেছিল the story, the গল্প, অ্যান্ড টোল্ড এভরিওয়ান, এবং সবাইকে বলেছিল অ্যাবাউট his deep faith, তার গভীর বিশ্বাস নিয়ে, কার উপর, কার প্রতি, ভগবান বুদ্ধের প্রতি তার যে গভীর বিশ্বাস সেগুলো নিয়েও সে বলেছিল কিভাবে সে যে রাস্তা পার হয়েছিল ভগবান বুদ্ধের প্রতি বিশ্বাস রেখে। তো এখানে আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে when he reached midway he realized he was already waist deep in water. এখানেও পাস্ট টেন্সে আছে সেন্টেন্সটা, মূল ভাবটা মূল ভাবটা ভার্ব নাম্বার টুতে আছে, এখানে আর কিন্তু অক্সিলারি ভার্ব আছে। He was already waist deep in water, কিন্তু এটা পাস্ট টেন্সেই আছে। He started panicking, এটাও পাস্ট টেন্সে, but then he drifted back to the thoughts of Buddha and his fear shooed away, এবং এই সেন্টেন্সটাও পাস্ট টেন্সের মধ্যে আছে। যাই হোক, তো আজকের এই গল্পটা রিডিং করলাম, কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন প্রেস করবেন।